Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে ডাক্তার ফজলুল হাজেরা ডিগ্রি কলেজ চট্টগ্রামে উদযাপিত হল রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। এ উপলক্ষে কলেজ অডিটোরিয়ামে আয়োজিত হয় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে শিক্ষার্থীরা রবীন্দ্র ও নজরুলের সাহিত্য, সঙ্গীত এবং তাদের জীবনভিত্তিক বিভিন্ন পরিবেশনা উপস্থাপন করে। অডিটোরিয়ামে শোভা পায় দুই কবির ছবি ও রবীন্দ্র নজরুল জয়ন্তী শীর্ষক ব্যানার, যা পুরো আয়োজনকে এক ভিন্ন মাত্রা প্রদান করে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ কলিমুল্লাহ চৌধুরী। তিনি তার বক্তব্যে কবি রবীন্দ্রনাথ ও নজরুল ইসলামের সাহিত্যকর্ম ও আদর্শ চর্চার গুরুত্ব তুলে ধরেন এবং শিক্ষার্থীদের মাঝে সাহিত্য চর্চার আগ্রহ বাড়ানোর আহ্বান জানান। কলেজ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছর এই দুই মহাকবির স্মরণে নানা আয়োজনের মাধ্যমে তাদের সাহিত্য ও আদর্শ শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার প্রয়াস চালানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কলিমুল্লাহ চৌধুরী, অধ্যক্ষ doctor Fazlul Hazra degree college, Birchattola টিভিকে আমাদের কলেজে স্বাগত জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠানের সংবাদ কালেকশন করতে আসার জন্য তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এগারোই জ্যৈষ্ঠ ডক্টর ফজলুল হাজরা ডিগ্রি কলেজে বাংলা সাহিত্যের দুইজন মহান মনীষী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালিত হয়েছে। আজকে অত্যন্ত সফলতার সাথে এই কলেজে এই দুজন মহান মনীষীর জন্মজয়ন্তী পালিত হয়েছে এবং গান, কবিতা, প্রবন্ধ বিভিন্ন দিক নিয়ে ওনাদের যে অবদান, বাংলা সাহিত্যের যে ওনাদের বিচরণ বিভিন্ন দিকে সব কিছু নিয়ে আজকে আমাদের কলেজে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সকলে মিলে অত্যন্ত আড়ম্বরপূর্ণ একটা অনুষ্ঠান হয়েছে। তো এই অনুষ্ঠানের সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে সকলের প্রতি আমি সফলভাবে অনুষ্ঠান করার জন্য কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
আজকে ডক্টর ফজলুল ডিগ্রি কলেজের আয়োজিত রবীন্দ্র-নজরুল জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠানটা হয়েছে, অনুষ্ঠানের মধ্যে আমার সহকর্মীবৃন্দ, আমার কমিটি যারা আছে সবাই আমাকে প্রাণোচ্ছল সহযোগিতা করেছেন। ওদের সবার সহযোগিতায় এবং আমার কর্মচারী, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী সকলের সহযোগিতা আজকে আমার এই অনুষ্ঠানটা সফল হয়েছে। আমাদের যে কথা না বললেই নয়, আমাদের এই অনুষ্ঠানের আয়োজক হলেন আমাদের কলেজের শ্রদ্ধেয় principal sir major Mohammad Kalimullah Chowdhury sir. ওনারে অনুপ্রেরণায়, সার্বিক তত্ত্বাবধানে ওনার যেই এত উচ্ছ্বাস অনুষ্ঠানটা নিয়ে যে আমরা এর থেকে পিছপা হওয়ার কোনো সুযোগই ছিল না।
নজরুল জয়ন্তী আসলে যাপিত জীবনের ব্যস্ততায় আমরা আমাদের অগ্রজের কথা ভুলে যাই। তো আমরা যদি মনীষীদের বা জ্ঞানীদের সম্মান না করি, কৃতজ্ঞতা না জানাই, ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতে আমাদের দেশে মনীষী বা জ্ঞানীর জন্ম হবে না। তো এটি আসলে ঠিক সাংস্কৃতিক চর্চা নয় শুধু, এটি হচ্ছে আমাদের মনীষীদের বা জ্ঞানীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ যেমন, তেমনি সুন্দর ও মানবিক একটি জাতি সৃষ্টি করার জন্য আমাদের প্রচেষ্টা। তবে বিষয়গুলো কি, যে কোনো প্রতিষ্ঠান
ভোরের বেলা ফুল তুলেছি, মনে ছিল না, বাজিয়ে বাঁশি বানিয়েছি।
নিবেন প্রণব কুমার
गिर पड़ी हाथों में बाजूबंद में।
আজকে যেটা বক্তব্য রেখেছেন এটাকে বক্তব্য বলাও, আর উনি বোধহয় একটা পুরস্কার নিয়ে গিয়েছিলেন, এখন এটা সম্ভবত।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.